আসসালামু আলাইকুম। মন ভালো করার জন্য আমার একটা স্থান এখন ছাদে, কারণ আমার সকাল সকাল ঘুমে থেকে উঠে আমি ছাদে যাই প্রতিদিনই। প্রতিদিন না হয়তো দু একদিন মিস হয়, কারণ ছাদে পানি দেওয়ার লাগে, মানে <clears throat> প্রচুর রোদ হয় যখন তখন প্রতিদিনই দেওয়ার লাগে। আর যেহেতু কয়েকদিন ধরে একটু একটু মানে ঠান্ডা ঠান্ডা ছিল, ওরকম মানে রোদ হয় নাই, তো দু একদিন পর পর দেওয়ার লাগে। আমার মন একটু খারাপ হলাম, বিকালেও ছাদে যাই, সকালেও যাই, গাছগুলো দেখাশোনা করি, আমার টাইম টু টাইম চলে যায়। তো যাই হোক, এখন তো আবার এত টাইম পাই না, যেহেতু ছেলেকে মাদ্রাসায় দিছি, মানে এখন টাইম একটু অন্যরকম হয়ে গেছে, মানে দুই তিনবার করে আসা যাওয়া। আমার হাজব্যান্ডই বেশি নেয়, পর আমারও যাইতে হয়, আমার হাজব্যান্ডেরও যাইতে হয়। যাই হোক, আমার হাজব্যান্ডের দোকানের কাছেই। আর এদিকে রান্না করবো আজকে মূলা শাক আর আইড় মাছ রান্না করব। আর <clears throat> মানে হাজব্যান্ডে বলছিলাম যে আজকে ভালো লাগে না, তা যাই হোক আমার হাজব্যান্ড পরে আমার জন্য একটা কেক আনলো। যেহেতু আমার ওই পেজটা দশ হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে, এই উপলক্ষে একটা কেক এনে দিছিল, তো এটা আমি জানতামও না, এটা সারপ্রাইজের মতন ছিল। ভিডিওটা আপনাদের দিব এখন বলতে করছি এটা কেক কীভাবে কাটলাম। তাই তো আইড় মাছ রান্নার জন্য সিম আর কফি আর নতুন আলুগুলো সুন্দর করে ভালো করে কষায় নিতেছিলাম। তো কষায় নেওয়ার জন্য দেখেন কত সুন্দর করে কষায় নিয়ে এখন পানি দিয়ে দিব। আর এই তো আমার ছাদে এখন টুকিটাকি আমি অনেক গাছ সংগ্রহ করতেছি, মানে মানে গাছের প্রসেসিং যেগুলো আগের যেসব গাছগুলো ছিল এগুলো এখন প্রসেসিং ভালো করে করতেছি। সব মাটি এলোমেলো করে এই টবেটা এই টবে নিতেছি, এই টবেটা ফাঁস দিয়া চা পাতি দিয়া সবজির খোসাগুলা দিয়া এগুলা দিয়া সুন্দর করে একটু সুন্দর করতেছি গাছগুলা। নেক্সট কিছু সময় আমি একটু দেখাবো আপনাদের কিভাবে কি করি। আর এদিকে রান্না বান্নার সময় বড়ি আনছিল, তো বড়িগুলো খাইতেছিলাম, একটু ছেঁচেও নিলাম, যে সিজনে প্রথম বড়ি খাওয়া, তো বড়িগুলো আজকে একটু খাবো না। তা যাই হোক, এই দেখেন সুন্দর করে বড়ি চেঁচাগুলো খাইতেছিলাম, অনেক মজা লাগতেছিল বছরে প্রথম ফল। তো যাই হোক, এদিকে আমার আরেকটা পেজ, যেটা আরেকটা পেজ, ওই পেজটা আমার টেন কে ফলোয়ার পূর্ণ হয়েছে, এটাও মোটামুটি আট হাজার সাতশো ফলোয়ার হয়ে গেছে। সবাই দোয়া করবেন। তো আমার হাজব্যান্ড দেখে একটা কেক নিয়ে আসছে, মানে এটা আমার না জানতেই নিয়ে আসছে। তা যাই হোক, দশ হাজার ফলোয়ার উপলক্ষে ছোটো মোটো একটা কেক কাটবো আমরা। তাই তো আমি বাচ্চাদের নিয়ে কাটতেছি, আমার হাজব্যান্ড যেহেতু তো দিয়ে চলে গেছে, তো আমার বাচ্চারা তো পাগল হয়ে গেছে, এখনই কাটবে এখনই কাটবে। পরে আমার হাজব্যান্ডকে বললাম, বললো আচ্ছা তো কাইটা দাও, সমস্যা না, আমার কাটার লিগে কী হয়েছে, আমি কি ছোটো মানুষ নাকি? আমার ছেলে তো মানে পুরা দমে পাগলামি করতেছিল যে এখনই কাটবে, ওই নিজে নিজেই কাটতেছিল, মানে ওই কাটবে এরকম একটা ভাব দেখেন কি করতেছে, ওই কাইটে ওই খাবে, কিন্তু আসলে কোনো মূলের বেলা একটু খায় নাই, মানে অল্প একটু খাওয়ার পর ওই ক্রিমটা একটু খায়, কিন্তু কেকটা খাইতেই চায় না। তা যাই হোক, এদিকে সুন্দর করে আমরা কেক টেক খাইতেছিলাম, ভালোই লাগতেছিলো কেকটা, মানে আমাদের এলাকা থেকে আনছি। যাই হোক, ছোটো মোটো একটা কেক আমার হাজব্যান্ড আনছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটাই কয়েকজনে হয় যে আমার কোনো আগ্রহ নাই, আমার হাজব্যান্ড ঠিকই নিয়ে আসলো। তো thank you so much আমার হাজব্যান্ডকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে কিছু ফলও নিয়ে আসছিল, কলা, আপেল, আঙ্গুর, এগুলো আমার ছেলে মেয়েদের জন্য আনছে। তো এগুলো আমি একটু সাজিয়ে রেখে দিলাম একটা জালের ভিতরে। আর ছিল ফুচকা, তো ফুচকা আমরা খাইতেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফুচকা খাইতে থাকি। আল্লাহ হাফেজ।